আমরা আজকের এই প্রোগ্রামে আসছি, এই প্রোগ্রামটাতে সবাই আসতে পারবে না, এই জায়গায় বসার মতো তৌফিক আল্লাহ সবাইকে দিবে না। এটা এমন একটা জায়গা, আপনি আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টার হিসাব আপনাকে দিতে হবে। আজকে এই দিনে নয়, ডে অফ জাজমেন্ট, সেই কঠিন কণ্টকাকীর্ণ সেই মুসিবতের দিন, সেই রিজারেকশন, সেই দিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। যেই দিন কেউ একটা পা হিসাব দেওয়া ব্যতীত তুলতে পারবে না। লা তাজুলু কদমা ইবনি আদম হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। কিয়ামতের দিন বনি আদমকে পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া ব্যতীত বনি আদম এক পা তুলতে পারবে না। প্রথমে প্রশ্ন করা হবে, তুমি তোমার জীবনটা কোন পথে ব্যয় করছো? তুমি কি সারা জীবন গান বাজনাই করছো? তুমি কি গানের অনুষ্ঠানে গেছো, নাকি কোরআনের মেলায়, কোরআনের মাহফিলে সমবেত হয়েছো? কোন দিকে তোমার চিন্তা চেতনা কোন দিকে ধাবিত ছিল? এটাকে আপনাকে প্রশ্ন করা হবে, আপনার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। এখন আমি এবং আপনি, আমরা নিজেরাই নিজেদের অ্যান্সার জানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। এই যে হাত, আপনি কি মনে করছেন এই হাতটা আপনার? আচ্ছা বলেন, হাতটা আপনার? চোখ? না না, এটা আপনার না। এগুলো হলো একটা গোয়েন্দা। কিয়ামতের দিন এইগুলো সাক্ষী দিবে আপনার বিপক্ষে দাঁড়িয়ে। কিয়ামতের দিন যে হাত দিয়ে আপনি দুনিয়াতে সুন্দরভাবে চলার জন্য সব কিছু করেছেন, আপনি ভালো থাকার জন্য অন্যায়ভাবে এই হাত দিয়া গম মেরে খাচ্ছেন, চাউল মেরে খাচ্ছেন, গরিবের অর্থকে লুণ্ঠন করেছেন, কিয়ামতের দিন এই হাতটা আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার।
বান্দার হাত, বান্দার পা সেই দিন সাক্ষ্য দিবে। কিছু কিছু বান্দার হাত আর পা সাক্ষ্য বান্দার পক্ষে দিবে, আবার বান্দার হাত পা বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। বান্দার বিপক্ষে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ ক্ষমতা তো দিয়েছিলেন, কলমের খোঁচা দিয়া জনগণের অর্থ সম্পদগুলো মেরে খাইছে।
এই হাত দিয়া অশ্লীল কাজ করেছে, এই হাত দিয়া অসহায় মানুষকে আঘাত করেছে, এই হাত দিয়া একটা নারীকে সন্ধ্যাবেলায় যাচ্ছিল রাস্তা দিয়া, তার দেহের ওপরে হাত দিয়ে আঘাত করেছে। এই যে নারীটাকে অত্যাচার করেছে, সাধারণ মানুষের ওপর জুলুম করেছে, এই হাতটা যদি আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে দেয়, আল্লাহর কসম আর কোনো সাক্ষীর দরকার আছে নাকি? আর কোনো সাক্ষীর দরকার নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা এই দুনিয়াতে থাকতে চাই, দুনিয়াতে বাঁচতে চাই। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়াটা হলো খেলতামাশা মাত্র, একদিন আজ আছে একদিন থাকবে না। আজ থেকে 100 বছর পূর্বে যারা ছিল আজকে তারা নাই, আবার 100 বছর পর যারা থাকবে তারা তো থাকবে, আমরা কেউ থাকবো?
না,
100 বছর পর আমরা এখানে যারা আছি কেউ থাকবো না।
থাকবো না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহর সামনে আপনি কি নিয়ে দাঁড়াবেন সেই চিন্তা যদি আল্লাহর গোলামের একটা বারের জন্য করত। সবচেয়ে তাজ্জবের বিষয় হলো আজকে মানুষের মনুষ্যত্বটা একেবারেই চলে গেছে। এই যে কোরবানিটা চলে গেল, কোরবানির ঈদ চলে গেল, ঈদুল আজহা চলে গেল, জিলহজ মাসের 10 তারিখ চলে গেল, পশু কোরবানি দিলাম, আমরা গোশতগুলো খেলাম। আল্লাহ তো গোশত নেয় না, রক্ত নেয় না, কোনো কিছুই নেয় না। বান্দার তাকওয়াটা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এইগুলো বান্দা কি শুধু দিয়ে দেন, বান্দা তোমরা খাও, কিন্তু তোমাদের মনের পশুটাকে সাথে কোরবানি দাও। কিন্তু আজকে আমরা এ পরিমাণে বেহায়াপনা উলঙ্গপনায় নেমে গেলাম, কোরবানির গরু পিছনে রেখে একদম বডির জামা কাপড় মেয়েরা সব খুলে দিয়া টিকটক করতেছে। জোরে কন সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
বুঝাচ্ছে যে গরু এটা, মানে ড্যান্স করতে করতে যেটা গরু, এটা কোরবানি দেব। মন চায় যে গরুর আগে বাদ দেও, ওর আগে কোরবানি দাও।
ঠিক।
জানেন এইগুলো আবার ওই পরিবারগুলো সাপোর্ট দেয়, করো তোমরা, কোনো সমস্যা নাই। কিছু কিছু যারা ফেসবুক চালা, আমি তো মাঝে মাঝে এমন রেগে যাই যে ফেসবুকটা উপরে অফ করে দিই, চালাবো না, মানে না চাইলেও সেই সব ভিডিওগুলো সামনে চলে আসে। আমি চিন্তা করি, অনেকে কমেন্টও করে যাচ্ছে এদের কি মা বোন নাই, এদের কি বাপ নাই, দেখে না যে এইগুলো। চিন্তা করছে কত বড় কথা না, লজ্জা নাই, ওরা ওই পরিবারে জন্ম নিছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠালেন একটা গাইডলাইন, কিতাব আমাদেরকে দিলেন। এই কিতাব অনুযায়ী যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি তাহলে চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, এই দুনিয়ার মূল্য যেমন আমার কাছে নাই, বান্দা তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্বে তুমি মহা সাফল্য হয়ে আমার কাছে আসবা, মহা সাফল্য তুমি পেয়ে যাবা। فَأَمَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَيُدْخِلُهُمْ رَبُّهُمْ فِي رَحْمَةٍ ذَلِكَ هُوَ الْفَوْزُ الْمُبِينُ। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে, সৎকর্ম করে, তাদের প্রতিপালক তাহাদের দাখিল করবেন তার স্বীয় রহমতে। মানে আল্লাহ আপনাকে স্বীয় চাদর দিয়ে, রহমতের চাদর দিয়ে বেষ্টনী দিয়ে ফেলবেন। আর আল্লাহ পাক বলছেন এটাই তো মহা সাফল্য। যদি আল্লাহ পাক আপনার ওপর রহমত বরকত বর্ষিত করেন, এটাই আপনার জন্য মহা সাফল্য। এটা শুধু সফলতা নয়, মহা সফলতা। তার মানে হয়েছে এর চেয়ে বড় সফলতা আর কোনো কিছু হতে পারে না। এখানে অনেকে আছেন, আপনার চিন্তা ভাবনা হলো আমার দুইটা ছেলে, একটা ছেলেকে ডাক্তার বানাবো, একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো। আবার অনেকজনের টেন্ডেন্সি হলো 10টা ছেলে 10টা ছেলে বড় বড় চাকরিজীবী বানাইছে। এইরকম বাবা আছে না নাই? এইরকম বাবাও আছে। শুধু চিন্তা ভাবনা কিভাবে আমার ছেলেটা দুনিয়াবি লাভ অর্জন করবে, টাকা কামাই করবে, এইটা আমি চাই, আমি আরো সম্মান এদের মাধ্যমে পেতে চাই। না, এইগুলো সফলতা হতে পারে না। ছেলেটার পিছনে সারা জীবনের অর্জিত টাকাগুলো আপনি ব্যয় করলেন, সেই ছেলেটা যখন বিবাহ করলো, ছেলের তো অর্থ সম্পদ মানে টাকাগুলো আপনার পাওয়ার কথা ছিল, কিন্তু চাবি তো আপনার হাতে নাই, বইয়ের হাতে। লাভটা কি হইল? সর্বশেষ আপনার যে পরিণতিটা হবে সেটা হলো নাই আপনাকে আলাদা করে দিবে। আর শহরের ছেলে যদি হয় তাহলে বৃদ্ধাশ্রম, ঠিক কি না? তাহলে বলেন কি হলো, কি বলেন তো?
ছিল না।
মাঝে মাঝেই আমাদের চোখের সামনে পড়ে বৃদ্ধ বাবাকে ছেলে খুন করেছে। মাঝে মাঝেই আমাদের চোখের সামনে পড়ে বাবাটা মরে গেছে, একদিন হয়ে গেছে, সকালে মারা গেছে, বিকাল হয়ে গেছে, ছেলেটা বাবার লাশটা কবরে নামায় নাই, দাফন করে নাই, আমার সম্পত্তি বুঝে দিল না। সাতক্ষীরার একটা ঘটনা, ছেলে আর মেয়েরা এসে সামনে দাঁড়াইছে, বাবার লাশ কবরে নামাবো না যতক্ষণ বাবার অর্থ সম্পদগুলো আমাদের বুঝে না দেওয়া হবে। আবার এমন একটা দৃশ্য দেখলাম, একজন ভাই তার জমির সমানে দাম কমে যাবে, এই জন্য জমির মালিক রে সেই কবরের ভিতরে নামাতে দিবে না, নিজে গিয়ে কবরের ভিতরে শুয়ে পড়ছে। চিন্তা করছে, আর একে মানুষ বলা যায়? মানে ভাইরে যদি মনে করেন যে একটা হাইওয়ে রোডের সাথে জায়গাটা, তো যে জমির মালিক উনি মারা গেছে, তো ওনার চাওয়া ছিল যে এই কবরে এই জায়গাতে আমাকে দাফন করা হবে। তো ভাই মারা গেছে, ভাইয়ের ছেলে মেলে নাই, ছেলে মেয়েটে নাই। এখন সেই স্বীয় জমির মালিক হয়েছে ছোট ভাই। ছোট ভাই গিয়ে করছে কি, কবরের ভিতর শুয়ে পড়ছে, বাইরে কবরে নামাতে দিবে না। মানে কবর তাহলে তো দাম কমে যাবে জায়গার। আমার কথা বুঝতে পারছেন তো নাকি?
জি জি, কবরস্থানের জমি কেউ নিবে না।
এই যে মানুষের টেন্ডেন্সিটা একদম নিম্ন চলে গেল। এক নম্বর কারণ, যেই কারণটা আমি খুঁজে পেয়েছি সেটা হলো আজকে কোরআন থেকে আমরা দূরে চলে গেলাম। কোরআন থেকে দূরে চলে যাওয়ার কারণেই অধপতনটা আমাদের সামনে চলে আসলো। শুধু এটা সাধারণ মানুষের ভিতরে বললে ভুল হবে, কত মোটিভেশনাল স্পিকারদের বর্তমান ইয়াং যুবক যারা স্কলার, তারাও কোরআন মানে কোরআনের মধ্যে মনে হয় কোনো কথা নাই, সারাদিন শুধু ছেলে আর মেয়ে, ইয়াং ছেলেরা কেমনে প্রেম করবে সে আলোচনা।